প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনের আশা পূরণ হওয়ার জন্যে শক্তিশালী একটি কোরআনুল কারিম থেকে আমল নিয়ে চলে এসেছি। এই আমলটি যেই করেছে মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিয়েছে, ফলাফল পেয়েছে, আপনিও ফলাফল পাবেন ইনশাআল্লাহ, আপনার মনের আশাও পূরণ হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কোরআনি দোয়া। এই দোয়াটা পাঠ করলে আল্লাহ খুশি হয়ে যায়, আপনার মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যেই কোনো মনের আশা পূরণ হওয়ার জন্যে যেই আশাটা, ইচ্ছাটা, নেক আশা ভালো আপনি চিন্তা ভাবনা করেছেন, আপনার মনের আশাটা পূর্ণ হচ্ছে না কোনো রকমেই, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই দোয়াটি পড়ে আমলটি করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই দোয়াকে কবুল মঞ্জুর করে নিবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়া করে আপনি আল্লাহর কাছে যা চান তাই কিন্তু আল্লাহ তাআলা দিয়ে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে। কখনো কখনো সঙ্গে সঙ্গে আল্লাহ দিয়ে দেয়, কখনো কয়েকদিন পরে দেয়, কখনো জান্নাতের মধ্যে দেয়। আপনার যে কোনো মনের আশা, পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, আপনার হাজবেন্ডটি বিদেশে থাকে, চাকরি হচ্ছে না, আপনার ভাই বিদেশে আছে, আব্বু বিদেশে আছে, চাকরি হচ্ছে না, ভালো ইনকাম নাই, মনের আশা আছে আল্লাহ একটা ভালো একটা চাকরি ব্যবস্থা তুমি করে দিও, এই আমলটা করে করবেন। আপনার ছেলে সন্তান পরীক্ষা দিবে কিংবা আপনারা নিজে পরীক্ষা দিবেন, মনের আশা হচ্ছে আপনি ভালো একটা রেজাল্ট করার জন্যে আপনি এই আমলটি করেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করতে পারবেন। আপনার অনেক স্বপ্ন মনের মধ্যে, আপনি স্বপ্নটাকে সিলেক্ট করবেন, কোন একটি স্বপ্ন আপনার পূরণ হওয়ার প্রয়োজন, তাই আমলটি আপনি এভাবে করে তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। পবিত্র কোরআনুল কারিমের আমল করলে জীবন পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আপনি একটি জিনিস আল্লাহর কাছে চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, আপনি বারবার চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, আপনি এই আমলটি করলে পেয়েও যেতে পারেন ইনশাআল্লাহ। কারণ কিছু কিছু আমল আছে করলে আল্লাহ তাআলা দিয়ে দেয়, খুশি হয়ে যায়। আপনার ভাগ্যের মধ্যে যদি নাও থাকে সে জিনিসটা, আল্লাহ তাআলা সেটাও দিয়ে দিবে আমলটা করে দোয়া করলে। কারণ নবীজি বলেছেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, তকদির পরিবর্তন করতে পারে পৃথিবীর অন্য কোনো জিনিস নয়। আল্লাহ রাব্বুল আলামিন যা রেখে দিয়েছেন তকদিরের মধ্যে তাই হচ্ছে, তাই হবে। যদি কারো কাছে তকদিরকে পছন্দ না হয়, বিপদ আপদ, রোগ শোক, বালা মুসিবত থাকে, অথবা পছন্দের কোনো জিনিস চাচ্ছে পাচ্ছে না, যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমল করে দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র দোয়ার মাধ্যমে আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। একমাত্র দোয়াই আপনার ভাগ্য, আপনার কপাল, আপনার তকদিরকে পরিবর্তন করে সুন্দর করে দিতে পারে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে, জানতে হবে। অনেক মানুষ আছে আল্লাহর কাছে কোনো কিছু চায় না, আমলও করে না। আপনি আল্লাহর কাছে চাইবেন, কোনো কিছুর অভাব নাই আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। কখন যেন আপনি আল্লাহর কাছে কবুল হয়ে যান, কোন সময়ের দোয়া যেন আমল যেন কবুল ও মঞ্জুর হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। আজকে আমি ছোট্ট একটি দোয়ার কথা বলে দেব। কোরআনুল কারিমের মধ্যে এসেছে ছোট্ট দোয়াটা, 1000 বার পাঠ করবেন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। মজার বিষয় হলো, যতক্ষণ পর্যন্ত এই ছোট্ট দোয়াটা আপনি পাঠ করবেন, পাঠ করতে থাকবেন, ততক্ষণ পর্যন্ত কোরআন পড়ার সওয়াব আপনার আমল নামার মধ্যে লেখা হয়ে যাবে। তাহলে বুঝতে পারলেন, দুনিয়ার কল্যাণের জন্য আপনি আমল করলেন বা যে কোনো জন্য আপনি আমল করলেন, যতক্ষণ আমলটা করলেন ততক্ষণ কোরআন পড়ার সওয়াব পাবেন। আল্লাহু আকবার! কেমন শ্রেষ্ঠ, কেমন বরকতপূর্ণ, কেমন শক্তিশালী আমল এটি, চিন্তা করেছেন? তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে আমলটি করতে হবে ইনশাআল্লাহ।
যেই দোয়াটার কথা বলে দেব, এই কোরআনুল কারিমের দোয়াটা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনের মধ্যে ফেলে দিবে, ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটা পাঠ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বিপদ আপদের মধ্যে পড়ে পাঠ করতেন এবং এভাবেও পাঠ করতেন। আল্লাহু আকবার। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ দোয়াটি আমি সুন্দর করে আপনাদের শিখার জন্যে আমি স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দেব। কোথায় লিখে দেব? কমেন্ট বক্সের মধ্যে লিখে দেব। ভিডিওর কমেন্ট বক্স আছে না, সেখানে লিখে দেব। তো ছোট্ট দোয়াটি পড়বেন আর কপাল খুলে যাবে, একেবারে ছোট্ট দোয়াটি। যেখানে কমেন্টস করেন, হুজুর মাশাআল্লাহ দোয়া করবেন, এই সেই যখন বলেন না, যেখানে কমেন্টস বক্স, এই কমেন্ট বক্সের মধ্যে দোয়াটা লিখে দেব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনের আশা পূরণ হওয়ার জন্যে, নেক উদ্দেশ্য, মনের স্বপ্ন পূরণ হওয়ার জন্যে, মনের নেক বাসনা পূরণ হওয়ার জন্যে এই শ্রেষ্ঠ আমলটা আপনারা কিভাবে করবেন, মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটা হচ্ছে, সর্বপ্রথম আপনি সুন্দর করে ওযু করবেন। সুন্দর করে ওযু করতে হবে। অজুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু শুরু করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু শুরু করতে হবে। অজু শুরুতে আপনি বিসমিল্লাহ পাঠ করবেন, আর যদি দোয়া পারেন দোয়া পড়বেন। তারপরে আপনি অজুটা সুন্দর করে করার পর, পবিত্র হওয়ার পর অজুর উপরে আপনি আসমানের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, ওযু করার পর যদি কোনো ব্যক্তি কালেমায়ে শাহাদাত পাঠ করে, আট জান্নাতের দরজা খুলে যাবে। আল্লাহু আকবার।
সুন্দর করে অজু করবেন, অজুর পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি একটি পবিত্র সুন্দর জায়গার মধ্যে বসে যাবেন আমলটি করার জন্যে। আপনি আমলটি করবেন এক নাম্বারে আপনাকে দরুদ শরীফ পাঠ করতে হবে 100 বার। 100 বার দরুদ শরীফ পাঠ করবেন, ছোট্ট দরুদ শরীফটা। আপনি দরুদ শরীফটা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে দরুদ শরীফটা পাঠ করবেন। ছোট্ট দরুদ শরীফটা মনে রাখবেন, ছোট্ট দরুদ শরীফ বলে কিন্তু ফজিলত কম না। ছোট্ট দরুদ শরীফ বলে কিন্তু আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কম নেকি পাবেন না। আপনি একবার দরুদ শরীফ, এই ছোট্ট দরুদ শরীফটা পাঠ করলে আল্লাহর রহমত, 10টি রহমত আপনার উপরে নাজিল হবে, 10টি মর্যাদা আল্লাহর কাছে আপনার বৃদ্ধি হয়ে যাবে। শুধু তাই নয়, 10টি গুনাহ আপনাদের আমলনামা থেকে আল্লাহ মুছে দিবেন, 10টি নেকি আপনাদের আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন। 10টি নেকি লিখে দিবে, 10টি গুনাহ মাফ হবে। এবং নবীজির রওজায় আপনার দরুদরা আপনার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত আল্লাহ রসুলের রওজার মধ্যে পৌঁছে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনাদেরকে আমি বলবো গভীর মনোযোগ দিয়ে আপনি 100 বার দরুদ শরীফ পাঠ করবেন গুনে গুনে, কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নেই। আপনি তাসবিহ হাতের মধ্যে নিয়ে আমলটি করতে পারেন, কিংবা হাতের মধ্যে গুনে গুনেও আপনি আমলটি করতে পারেন। তাসবিহটা হাতের মধ্যে নিয়ে সর্বপ্রথম 100 বার দরুদ শরীফ পাঠ করবেন এভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার হয়ে গেল। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার হয়ে গেল। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 100 বার এভাবে দরুদ শরীফ পাঠ করার পর 1000 বার পবিত্র কোরআনুল কারীমের মনের আশা পূরণ হওয়ার জন্যে ছোট্ট দোয়াটা পাঠ করবেন। আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছেন এ দোয়াটা 1000 বার পাঠ করবেন মনোযোগ দিয়ে। যতক্ষণ পর্যন্ত এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন ততক্ষণ পর্যন্ত কোরআনুল কারীম তেলাওয়াত করলে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবেন। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আল্লাহ 10টি করে নেকি লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি দোয়াটা কিভাবে পাঠ করবেন? 1000 বার। প্রথমে 100 বার দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে 1000 বার এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি এভাবে পাঠ করবেন, আমি বলছি আর কমেন্ট বক্সের মধ্যে ভিডিওর দিয়ে দিচ্ছি, প্রথম কমেন্টসটা পিন করে দেব দোয়াটাকে। এই দোয়াটা 1000 বার পাঠ করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এতটুক পর্যন্ত পাঠ করলে চলবে। আপনারা আমার সঙ্গে আবারও পাঠ করুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আবারও পাঠ করুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আবারও পাঠ করুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আপনি এতটুকু পড়তে হবে না, শুধু এতটুকুই পড়বেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এভাবে আপনারা সুন্দর করে 1000 বার পর্যন্ত পাঠ করবেন। কয়েকবার বেশি হলে সমস্যা নেই, কম যাতে না হয়। তাহলে বুঝতে পারলেন, প্রথমে আপনি 100 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। 2 নম্বরে 1000 বার মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটা পাঠ করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এভাবে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এভাবে দোয়াটি পাঠ করার পর আপনারা সর্বশেষ আবারও 100 বার দরুদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 100 বার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে অথবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে, দোয়ার মধ্যে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ সমস্ত ভুলগুলো ক্ষমা করে দাও, অন্যায়গুলোকে ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। যত গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হালাল রিজিক চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভাব অনটনগুলো দূর হওয়ার জন্য দোয়া করবেন। তারপরে আপনাদের মনের আশা পূরণ হওয়ার জন্যে আল্লাহর কাছে মনোযোগ দিয়ে অনুনয় বিনয় করে আপনি দোয়া করবেন। যদি পারেন চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন। আল্লাহর কাছে বলবেন কোন মনের আশা আপনার পূরণ হওয়ার প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি বলার মতো বলতে পারেন, সঙ্গে সঙ্গে আল্লাহ মনের আশা পূরণ করে দিবে। আপনি সফল কাম হয়ে যাবেন ইনশাআল্লাহ। মুনাজাত শেষ করার পর আপনি আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন পড়ে মুনাজাত শেষ করবেন, তাহলে আমলটি শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আমলটি করবেন অবশ্যই সঙ্গে সঙ্গে যদি ফল নাও পান পরবর্তীতে পাবেন। এটা কোরআনি আমল, শক্তিশালী আমল, করবেন আর কপাল খুলে যাবে। আরে কোনো কিছু যদি নাও পান সওয়াব তো হবে। আর দোয়ার মাধ্যমে তো তকদির ভাগ্য পরিবর্তন হয়, কপাল খুলে যেতে পারে। আমলটি মনোযোগ দিয়ে বিশ্বাসের সহিত আপনি আমলটি করবেন, আল্লাহ আপনার সব মনের আশা পূরণ করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি এরকম ভালো ভালো দোয়ার আমলের video পেতে চান, অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে বাম দিকে লেখা আছে সরল পথে ইউটিউব চ্যানেলের নামটা, ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা। সেই সাবস্ক্রাইব বাটনের উপরে চাপ দিবেন, সাবস্ক্রাইব হবে। তারপরে দেখবেন একটা বেল আসবে, বেলের উপরে আবার চাপ দিবেন, নিচে নোটিফিকেশান আসবে ALL all, অল করে দিবেন, নোটিফিকেশন অল, তাহলে বেলটা বেজে উঠবে, দেখা যাবে, তাহলে সব ভিডিওগুলো আপনাদের কাছে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আশা করি আমলটির কথা শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, আপনাদের যে কোনো মনের আশা পূরণ হওয়ার জন্যে আপনারা সর্বপ্রথম ওযু করবেন সুন্দর করে। ওযু করে একটি পবিত্র জায়গাতে বসে প্রথমে 100 বার দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 2 নম্বরে 1000 বার এই দোয়াটা পড়বেন। দোয়াটা ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দেব, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এতটুকু পর্যন্ত। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এতটুকু পর্যন্ত আপনি 1000 বার পড়বেন। 3 নম্বরে আবারও 100 বার দরুদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি 2 নম্বরে 1000 বার পড়বেন। প্রথমে দরুদ শরীফ হচ্ছে 100 বার, তারপরে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটা 1000 বার। 3 নম্বরে আবার প্রথমের মতো 100 বার দরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর কাছে বলবেন, হালাল রিজিকের জন্য বলবেন এবং নেক উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য উদ্দেশ্যটার কথা আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। তাহলে মোনাজাত শেষ করে দিবেন। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদের সকলের মনে যে নেক স্বপ্নগুলো আছে, নেক আশা আছে, আল্লাহ নেক স্বপ্নগুলো, নেক আশাগুলো পূরণ করে দিক এবং আপনাদের মনের আশা পূরণ করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা ইসলামিক ভিডিওগুলো দেখে আমল শিখে আমল করে আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, তাদের জীবনের মধ্যে বরকত দাও, সবসময় সুস্থ রাখো আল্লাহ, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিও আল্লাহ আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।